বেঁধে গাছিরা খেজুর গাছ পরিষ্কারের কাজ করছেন। মরশুমের শুরুতেই বাজারে পাটালি গুড় ও খেজুর রস ওঠে গাছিদের আগাম গাছ ঝোড়ার কারণে। বিভিন্ন গ্রামে গিয়ে দেখা যায়, কোমরে মোটা রশি বেঁধে ঝুলে ঝুলে খেজুর গাছ ঝুড়ে মাথায় চাঁচ দিচ্ছেন। এই গ্রামের পেশাদার গাছিদের পাশাপাশি গৃহস্থরাও বসে নেই, নিজের গাছ তৈরি করছেন তারা। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর ও গঙ্গারামপুরের যথাক্রমে বড়াইল, শেরপুর, শিববাড়ি ও সর্বমঙ্গলা গ্রামের কয়েকজন গাছিরা জানান, কার্তিক মাসের শুরু থেকেই খেজুর গাছের পরিচর্যা চলছে। গাছের বাইগা ঝোড়া, গাছের মাথা ছেনি অথবা ধারালো হাঁসুয়া দিয়ে কয়েক দফা চাঁচ দেওয়ার কাজ চলছে। রস জ্বালানো ভাটি, জ্বালানি ও রসের ঘটি সংগ্রহের কাজ শেষের দিকে। আরেক গাছে নীরদ সরকার কি বললেন শুনে নেব।
উনানে জাল দেওয়া, অনেক সময় থাকে না গুড় ঘাটানো থাকে, গুড় ঢালা, গুড় উঠানো, মানে অনেক রকমের সাহায্য করতে হয়।
লাভ কীরকম হয়?
লাভ বলতে অতটা নাই, কিন্তু পরিশ্রমই বেশি।
কোথায় কোথায় যায় আপনার এই গুড়?
বালুঘাট, কালীতলা, গঙ্গারামপুর, মালদা, এমন অনেক জায়গাতেই যায়।
এই
বাড়িতে কে কে বানায়?
বাড়িতে দাদা আছে বলতে আমার ভাসুর, আমার স্বামী, আমি, আর পাড়া থেকে একটা বৌদিকে নিয়ে এসেছি।
এখন তো মোটামুটি এবারে শীতটা একটু কম, তার জন্য এখনো পর্যন্ত গত বছরের তুলনায় এবার একটু মানে এখনো পর্যন্ত সেরকম চাপ নেই, তবে আশা করছি হবে।
কি মনে করছেন কীরকম হতে পারে?
শীত তো গত বছরের মতো বললামই তো এবার নেই, কিন্তু মনে হচ্ছে যে শীত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করছি, আশা করলে অবশ্যই হবে, যে এটা তো আশা নিয়ে সবাই ব্যবসা করে, তো আমরাও সেই আশা নিয়েই ব্যবসা করছি।
দক্ষিণ দিনাজপুর জেলাতে নলেন গুড় কোথায় কোথায় তৈরি হয়?
এমনি এখানে আশেপাশে তো সেরকম তৈরি হয় না, আমরা এখানে করি, মানে গঙ্গারামপুর থানার মধ্যে আরও অনেক জায়গায় হয় টুকটাক, কিন্তু আমাদের মতো বড় মানে আমরা দুশো খান গাছ প্রতি বছর আমরা লাগাই, প্রচুর রস হয়, আমাদের গুড়ের চাহিদাও রয়েছে। বালুরঘাট, মালদা, গঙ্গারামপুর,
এই গুড়গুলো কোথায় কোথায় যায়?
ওই তো বালুরঘাটে আমরা দিই, বালুরঘাটে দেই, মালদায় দেই, পতিরামে দেই, গঙ্গারামপুর তো দেই, আবার তপন থানার মধ্যে দেই।
গোটা
এতে লাভ কীরকম হয় এতে?
লাভ তো খুব একটা হয় না, কিন্তু আমরা তো আগে মনে করেন হচ্ছে রস পাড়া পাড়ায় গিয়ে বিক্রি করতাম, তো রস এখন মানে আগের মতো মানুষ আর মানে বিশ্বাস করে না।
তারপর?
অরিজিনাল রস আমরা বাজারে নিয়ে গেলেও অনেকে বলে যে ভেজাল নাকি,
হুম।
তো এই কথাটা তো শুনে খুব খারাপ লাগতো। তারপরে আমরা ভাবলাম যে এটা মানে এই রসটা গুড় করলে কেমন হয়। তখন আমরা দুই ভাই মিলে এটা উদ্যোগ নিয়েছি যে পাটারি গুড় তৈরি করব। তো বর্তমানে এখন গুড়টা তৈরি করাতে আমাদের গুড় আমরা মানে ভালো করে তৈরি করি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করি, আমাদের গুড়ের চাহিদা রয়েছে।
আর কীভাবে তৈরি, মানে এটা তৈরিটা হয়?
তৈরি বলতে মানে মানে আগের দিন মানে দুপুর থেকে আমাদের গাছ গাছ তো প্রচুর গাছ, তাই আমরা দুপুর একটা থেকে আমাদের গাছ কাটা শুরু হয়। আমার দাদা গাছ কাটে, গাছ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে যায়। মানে প্রথম দিন রস লাগানো হয়, পরের দিন সকালে মানে গোটা রাত রস পড়ে, পরের দিন সকালে আমরা রসটা নিয়ে আসি, নিয়ে এসে জাল দিয়ে গুড় তৈরি করা হয়।
পরিবারে এই গুড় বানাতে কয়জন সাহায্য করে আপনার?
আমাদের পরিবারে তো চারজন আমরা রয়েছি। আর মানে গুড় এবারে শীত বললাম তো কম, তাই আমাদের গুড়ের চাহিদাও কম। মানে শীত যত বেশি হবে গুড়ের টানটাও তত বেশি হবে। আর আমাদের মানে কাজের লোক একটু তখন প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন আমার পাশেরই এক বৌদিকে আমরা নিয়ে আসছি কাজ করার জন্য।
এই জায়গাটার নাম কি যেখানে তৈরি?
এটা তো গোছিয়ার বুড়িপুকুর বলে, মা বাসন্তী রাইস মিলের পিছনে বুড়িপুকুর, মানে গঙ্গারামপুর থানা, গোছিয়ার বুড়িপুকুর।